আজকে আমি বলতে চাই যে এমন একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে মেডিসিন, ডাক্তারি। এখন আপনি দেখবেন যে গ্রামের মধ্যে, এলাকার মধ্যে বা আপনার শহরের মধ্যে দেখবেন যে অনেকেই ডক্টর আছে এবং সবাই তাকে সম্মান করে। তাই আপনি ডাক্তার হচ্ছেন, সেটা কখনোই হওয়া উচিত। কারণ কি, আপনাকে চিন্তা করতে হবে মেডিসিন একটা বিরাট বড় সাবজেক্ট এবং বিরাট বড় পরিধির একটা বিষয়। মেডিসিন শুধু মেডিসিন প্রথমে আপনি পড়তে হইলে আপনাকে মানে ছয় বছর পড়াশোনা কমপ্লিট করতে হবে। পড়াশোনা কমপ্লিট করা, ব্যাচেলর কমপ্লিট করার পরে আপনি পোস্ট গ্রাজুয়েশন করতে পারেন বিভিন্ন দেশে বা বাংলাদেশেও অনেক সুবিধা আছে, কিন্তু আপনাকে বিএমডিসি পাশ করতে হবে। বিএমডিসির যে কোয়ালিফাইং এক্সাম আছে সেটা সেটা পাশ করতে হবে যদি দেশে প্র্যাকটিস করতে চান, যে দেশেই প্র্যাকটিস করতে চান। আপনি যদি অস্ট্রেলিয়ায় প্র্যাকটিস করতে চান, অন্যান্য দেশে, আপনি ডিগ্রি কমপ্লিট করার মাঝখানে আপনাকে ওই দেশের লাইসেন্সিং এক্সাম নিয়ে প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর যদি আপনি সেটা না করেন তাহলে কি হবে, আপনি জব মার্কেটে অনেক পিছিয়ে যাবেন এবং সেটার জন্য আপনাকে অনেক বড় সমস্যার সম্মুখীন হইতে হবে। আপনি পিছিয়ে পিছিয়ে যাবেন এক কথায়। সুতরাং আপনাকে এটার ক্ষেত্রে এভাবে চিন্তা করতে হবে। আর চীনে যদি আপনি পড়তে চান, চীন চীনে পড়া আসলে একটা ভাগ্যের ব্যাপার, because চীন আসলে অন্যান্য দেশের মতো না। যদিও বাংলাদেশের মানুষ হয়তো চীনের প্রোডাক্ট নিয়ে অনেক ধরনের নেগেটিভ ধারণা তৈরি হয়, because because চীন হচ্ছে পৃথিবীর বলতে পারেন যে ম্যানুফ্যাকচারিং সেন্টার, যেখানে আপনার কম দামি জিনিস থেকে আইফোন পর্যন্ত, কম দামি গাড়ি থেকে একদম উন্নত মানের গাড়ি পর্যন্ত সব কিছুই চীনে তৈরি হয়। তো অনেক কিন্তু বাংলাদেশে সাধারণত যেহেতু বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা কম, সুতরাং বাংলাদেশের চীনের সবচেয়ে সস্তা সস্তা জিনিস যায়, যার কারণে আমার কাছে আমার অভিজ্ঞতা মনে হয়েছে মানুষ মনে করে যে আচ্ছা চীন খুবই সস্তা জিনিস বা এগুলার এগুলার জন্য বেশি জনপ্রিয় বা বেশি পপুলার। আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে আমাদের দেশের মানুষের কর্ম ক্রয় ক্ষমতা কম হওয়ার কারণে আমাদের কি হয়, চীনের মধ্যে আমরা যারা ব্যবসা করি তারা সবচেয়ে কম দামি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে। সে ওইটার কারণে আপনার কাছেও যায় কম দামি প্রোডাক্টগুলো, এবং এটার কারণে এক ধরনের নেগেটিভ ধারণা তৈরি হয়। কিন্তু আপনি মনে রাখবেন চীন হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম বলতে পারেন মানে উন্নত হয় অর্থনীতিগুলোর মধ্যে একটা। এখন বর্তমানে চীনের যে অবস্থা, অর্থনীতির যে অবস্থা বা চীনের সামগ্রিক নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু ইউএসএ থেকে ইউরোপের যেসব দেশগুলো আছে, সুইজারল্যান্ড বা অন্যান্য ওসব দেশের সাথে আপনি তুলনা করতে পারেন, বিশেষ করে নিরাপত্তার দিকগুলা। কিন্তু আমার কাছে মনে হয় ওসব দেশ থেকে চীনের নিরাপত্তা অনেক ভালো, because এই দশ বছর আমি হয়তো একবারও ওই যে রেসিজম বা এরকম কিছু ফেস করিনি। প্রায় পঞ্চাশ ষাটটা শহরে আমার বা বিভিন্ন সময় আমি ভ্রমণ করছি, কিন্তু আমি এখনো পর্যন্ত কিছু কিছু ভিডিও আমার কাছে আছে, আপনাদেরকে মাঝে মাঝে শেয়ার করব। কিন্তু আমি তখন এভাবে চিন্তা করি করি নাই যে আপনাদেরকে এগুলো শেয়ার করার মাধ্যমে আপনাদের উপকার করতে পারি। কিন্তু পরে ভাবলাম যে এটা খুব ভালো লেভেলের উপকার হবে, তাই এখন এই ভিডিওগুলো করা শুরু করতেছি। তো আবারও বলে রেখে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনি আমার মাধ্যমে ভর্তি হন বা না হন, আমি আপনাদেরকে চীনে ভালোভাবে বসবাস করার বা চীনে যদি ভবিষ্যৎ গড়তে চান সেটার ব্যাপারে আমি আপনাদেরকে ইনশাল্লাহ হেল্প করব। তো এ ব্যাপারে আপনাদেরকে আমি বলে রাখি, আসলে চীনকে আপনারা যেভাবে চিনেন সেরকম না। চীন হচ্ছে ভবিষ্যতের, বলতে পারেন ভবিষ্যৎ পৃথিবীর একটা অন্যতম অর্থনীতির একটা হাব এবং রাজনীতি, অর্থনীতি এবং এখানের যে জীবন ব্যবস্থা সব কিছু বিবেচনায় এটা পৃথিবীর অন্যতম একটা সুন্দর এবং শান্তিপূর্ণ একটা দেশ। যদিও চীনের ছোটোখাটো অনেক সমস্যা আছে, কিন্তু এগুলা অবশ্যই আউট পারফর্ম করবে যদি আপনি চীনের নিরাপত্তা, তারপরে আপনার রাইটস এগুলো যদি চিন্তা করেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো, অবশ্যই যারা আজকের ভিডিওটা মেইনলি, আমি যদি অনেক কথা বলে ফেলছি, আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে আমাদের সেসব ভাইদের জন্য যারা হচ্ছে চীনে পড়াশোনা করতে চান, যারা হচ্ছে চীনে ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য আজকের ভিডিওটা আমি মেইনলি ডেডিকেট করছি। আপনারা যারা চীনে পড়তে চান তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আগে চিন্তা করেন আপনার ইন্টারেস্ট কী। আপনি ইন্টারেস্ট অনুযায়ী আপনি আমাকে আমাদের WhatsApp নাম্বারে সরাসরি, আমি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা ডেডিকেট করার কথা ভাবতেছি। এই দুই থেকে তিন ঘন্টা আমি আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সরাসরি আমি নিজেই সময় বের করে, যদি আমি একটু ব্যস্ত থাকি বাট সময় বের করে আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে কোনো সাবজেক্ট আপনি চীনে পড়তে চান, আপনার ভবিষ্যৎ কেমন হবে বা আপনি এটা পড়লে ভালো হবে কিনা, সব কিছু নিয়ে আমি আপনাদেরকে গাইড করব ইনশাল্লাহ। সেফডিল এডুকেশনের এই চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে ইনশাল্লাহ কাজ হবে ওয়ান টু ওয়ান, ডাইরেক্ট আমার সাথে। আমাদের ঢাকা অফিস আছে, আপনি ইচ্ছে করলে আমাদের অফিসে ভ্রমণ করতে পারেন, আর সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি যত প্রশ্ন আছে সেগুলো করতে পারেন। বিশেষ করে আপনি যদি চায়না পড়তে চান, আমি আপনাদেরকে ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত সাহায্য করার চেষ্টা করব এবং আমাদের সাকসেস রেট হান্ড্রেড পারসেন্ট।